বিকালের দিকে হাইওয়েতে চলে আসছি, আমাদের সেট আপের নতুন কিছু মেম্বার আসতেছে, ওদেরকে রিসিভ করার জন্য। আজকে এখানে আসছি কিং কোয়েলের বাচ্চা রিসিভ করার জন্য। এর আগেও কিছু বাচ্চা কালেক্ট করছিলাম, এখন আরও কিছু বাচ্চা অর্ডার দিছি, ওগুলাও আসতেছে এখন। বাসটা ছিল ঢাকা চিটাগাংয়ের বাস, ওই জন্য আমি ফ্লাইওভারের মুখে দাঁড়িয়েছিলাম। বাসটা আসার সাথে সাথে সিগন্যাল দেওয়া শুরু করছিল। এগুলা মূলত ফ্লাইওভারের উপর দিয়ে যায়, আর ফেনী হচ্ছে ফ্লাইওভারের নিচে দিয়ে ঢোকা লাগে। এই জন্য আমি ফ্লাইওভারের মুখে দাঁড়াইছিলাম, যেহেতু এটা উপর দিয়ে যাবে। বাচ্চাগুলো রিসিভ করার পর দেখলাম যে বক্স যেইটার ভিতর দিছে, ওইটার ভিতরে এরকম এয়ারেশন যাওয়ার মতো স্পেস ছিল না, এই জন্য আমি তাড়াতাড়ি নিয়ে গেলাম আমাদের সেট আপে। এখন কিন্তু দিনের বেলা প্রচুর গরম পড়ে, আর বাতাস বক্সের ভিতর ঢোকার ওইরকম জায়গা রাখে নাই যে পাঠাইছে উনি। তারপরেও আমি দ্রুত নিয়ে এসে চেক করা শুরু করলাম যে বাচ্চাগুলোর কি অবস্থা আছে, সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা। একটা ছোট্ট সিরিঞ্জের বক্সের ভিতর বাচ্চাগুলো দিছিল, আর নিচেও মোটামুটি কিছুই দেয় নাই। এগুলা প্রচুর স্লিপ কাটতেছিল, এখানে নিচে ট্যাপ দেওয়া ছিল, ওই জন্য। বক্সটা খুলে দেখলাম যে একটা বাচ্চা এক্সপায়ার হয়ে গেছে, আর বাচ্চাগুলা মোটামুটি দুর্বলই হয়ে গেছে, নিচে কিছু দেওয়া হয় না, ওই জন্য ট্যাপ দেওয়া আছে তো নিচে, ওইখানে স্লিপ হয়ে আছে। বাচ্চাগুলো ঠিকঠাক প্রায় গ্রিপও পাচ্ছিল না, অনেক ছোট বাচ্চা, ওই জন্য। বাচ্চাগুলোর এইরকম অবস্থা দেখে আমি তাড়াতাড়ি ওদেরকে আমার যেই বক্সের ভিতর নিয়ে আসছি ওইটা সহই আমার ব্রুডিং বক্সের ভিতরে দিয়ে দিছি, যেখানে আমার কোয়েল পাখিগুলো ব্রুডিং চলতেছিল। বাচ্চাগুলো ব্রুডারে ঢুকিয়ে দেওয়ার পর আমি একটা বাল্ব এক্সট্রা লাগাই দিছি। এরপর যার কাছ থেকে নিছি ওনার সাথে যোগাযোগ করে বললাম যে বাচ্চাগুলোর এই পরিস্থিতি, বাচ্চাগুলো অনেকটা দুর্বল হয়ে গেছে। এটা বলার পর উনিও বুঝতে পারছে যে উনি ওই রকম এয়ারেশন ব্যবস্থা রাখে নাই, যাতে ওই জন্যই বাচ্চাগুলোর এরকম সমস্যা হয়েছে। তারপরে উনি বলছে যে যদি বাচ্চার সমস্যা হয় তারপরে উনি কিছু বাচ্চা আমার জন্য এক্সট্রা পাঠিয়ে দিবে, যে বাচ্চাগুলোর সমস্যা হবে। আমি একটা বাল্ব দিয়ে দিলাম এক্সট্রা, এরপর বাল্বটা উপরের দিকে উঠাইয়া যাতে বেশি হিটও না লাগে, এমনিতে ওরা প্রচুর গরম সহ্য করে আসছে হয়তো, এই জন্য বাল্বটাও একটু উপর দিকে উঠিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পরে পানি দিলাম, খাবার দিলাম, নিচেও আমি কিছু তুষ দিয়ে দিয়েছি যাতে ওরা ঠিকঠাক মতো হাঁটতে পারে। এরপর আলহামদুলিল্লাহ বাচ্চা মোটামুটি আস্তে আস্তে রিকভার করছে। এরপরই 2 দিন পরে ওইগুলারে নিচে ছাইরা দিছি, বড় কোয়েল পাখিগুলোর সাথে, নর্মাল যে কোয়েল পাখিগুলো ব্রুডিং চলতেছে ওইগুলোর সাথেই ছাইরা দিছি। ওইখানে অ্যাডজাস্ট হয়ে গেছে আস্তে আস্তে বাচ্চাগুলো। এই 2 দিনে কয়েকটা বাচ্চা মারাও গেছিল, ওইগুলা জানাইছি ওনারে। উনি বলছে যে কিছু বাচ্চা আবার উনি আমার পাঠিয়ে দিবে, যেহেতু ওনার ভুলের কারণে কিছু বাচ্চা মারা গেছে, এই জন্য উনি আমার জন্য কয়েকটা বাচ্চা পাঠিয়ে দিবে বলছে। এমনিতে নর্মাল কোয়েল থেকে এগুলো প্রচুর ছোট হয়, তবে নর্মাল কোয়েল থেকে অনেক এক্সপেন্সিভ হয়। একটা কোয়েলের দামই মোটামুটি 400-500 টাকা করে এই সাইজের বাচ্চাগুলাই। কিং কোয়েলের যে বড় পেয়ারগুলো আছে ওইগুলা ডিফারেন্ট ডিফারেন্ট মিউটেশনের ডিফারেন্ট প্রাইস হয়। তো এবার নর্মালি যেটা সবচেয়ে বেশি পছন্দ করে মানুষ সেটা হচ্ছে ক্লাসিকটাই, ওইটা 6 থেকে 7 হাজার 8 হাজার এইরকম প্রাইসে সেল হয় কোয়ালিটির উপর। বাকি যে বাচ্চাগুলো আছে ইনশাল্লাহ ওইগুলো ট্রাই করবো ঠিকঠাক মতো বড় করার, যাতে এখান থেকে একটা ভালো রেজাল্ট পাই।